সবাই জীবনে সুখ ও শান্তির অন্বেষণ করি, কিন্তু এই অন্বেষণ কি কেবল জাগতিক প্রাপ্তির মধ্যেই সীমাবদ্ধ? ইসলাম আমাদের শেখায় যে সত্যিকারের সুখ ও শান্তি নিহিত রয়েছে জীবনের গভীর উদ্দেশ্য অনুধাবনের মধ্যে, আর তা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমাদের সৃষ্টি করা হয়েছে এক মহৎ উদ্দেশ্য নিয়ে, আল্লাহর ইবাদত করা এবং পৃথিবীতে তার খলিফা হিসেবে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। যখন আমরা এই উদ্দেশ্য থেকে বিচ্যুত হই, তখন আমাদের মনে এক ধরনের শূন্যতা কাজ করে, কারণ আমাদের আত্মা আল্লাহকে স্মরণ করার জন্য এবং তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল থাকে। আমরা প্রায়শই জীবনের ছোটখাটো বিষয় নিয়ে হতাশ হয়ে পড়ি, অথচ আমাদের চারপাশে আল্লাহর অসংখ্য নিদর্শন ছড়িয়ে আছে, তার অসীম ক্ষমতা ও ভালোবাসার প্রমাণ। আকাশের দিকে তাকান, পৃথিবীর বুকে প্রাণের স্পন্দন দেখুন, রাতের আধারে তারাদের ঝলকানি অনুভব করুন। এসব কিছুই আমাদের মনে করিয়ে দেয় এক মহান স্রষ্টার অস্তিত্ব, যিনি আমাদের প্রতি সীমাহীন দয়ালু। তাহলে কিভাবে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি এবং আমাদের জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারি? এক, সালাত প্রতিষ্ঠা। সালাত হল আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মাধ্যম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আমরা আমাদের স্রষ্টার কাছে নিজেদের সমর্পণ করি, তার সাহায্য চাই এবং তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। সালাত আমাদের মনকে প্রশান্ত করে এবং সকল দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। দুই, কোরআন পাঠ ও অনুধাবন। কোরআন হল আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক পূর্ণাঙ্গ জীবনবিধান। এটি পাঠ করা এবং এর অর্থ অনুধাবন করা আমাদের জ্ঞান বৃদ্ধি করে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং সঠিক পথে চলার নির্দেশনা দেয়। তিন, ধৈর্য ও কৃতজ্ঞতা। জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের ঈমানকে শক্তিশালী করে। ভালো সময় শুকরিয়া আদায় করা এবং কঠিন সময়ে ধৈর্য ধারণ করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। চার, মানুষের সেবা। আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন যারা তার সৃষ্টিকে ভালোবাসেন। মানুষের উপকার করা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং ন্যায় প্রতিষ্ঠা করা আমাদের ইবাদতেরই অংশ। পাঁচ, তওবা ও ইস্তেগফার। আমরা সবাই ভুল করি, কিন্তু গুরুত্বপূর্ণ হল ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করা এবং ক্ষমা চাওয়া। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন। আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর স্মরণে ব্যয় করি। মনে রাখবেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেয়াই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। যখন আমরা আল্লাহর নির্দেশিত পথে চলব, তখন আমাদের জীবন সত্যিকারের শান্তি, সমৃদ্ধি এবং অর্থ খুঁজে পাবে।